গর্ভাবস্থায় যে সমস্ত স্বপ্ন দেখলে আগে মনে করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে, তো সেই বিষয়ে আজকের আলোচনা। আলোচনার সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো গর্ভাবস্থায় যদি কোনো গর্ভবতী মহিলা সাপ অর্থাৎ কালো রঙের সাপ তার আশেপাশে ঘুরতে বা তার কোলের মধ্যে দেখেন স্বপ্নের মধ্যে, তো সেক্ষেত্রে ধারণা করা হতো গর্ভের আগত সন্তানটি পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়া দ্বিতীয়ত ফলের মধ্যে যদি দেখেন আম বা নারকেল জাতীয় ফল স্বপ্নের মধ্যে যদি দেখেন, তো সেক্ষেত্রেও ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এবং তৃতীয়ত যদি দেখেন গর্ভের মধ্যে সোনা জাতীয় জিনিস অর্থাৎ সোনার গহনা বা সোনার অলংকার, তো সেক্ষেত্রেও ধারণা করতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এবং চতুর্থত যদি গর্ভে শোল মাছ বা এই শোল জাতীয় কোনো রকম মাছ যদি স্বপ্নে দেখে থাকেন, সেক্ষেত্রেও আপনারা ধারণা করে নিতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো গর্ভাবস্থায় এই বিশেষ চার ধরনের যদি স্বপ্ন আপনারা কোনো একটি দেখে থাকেন, তো সেক্ষেত্রে ধারণা করতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এবং আগে মনে করা হতো গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে স্বপ্নে সাপের স্বপ্ন দেখেন, তো সেক্ষেত্রে মনে করা হতো যে তার বংশবিস্তার বা বংশবৃদ্ধি হতে চলেছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।